হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্ব বা বিশ্বকাপ কোয়ালিফায়ারের জন্য সেই ম্যাচগুলো হবে অক্টোবরে। অক্টোবরে ব্রাজিলও 11 অক্টোবর এবং 15 অক্টোবর দুটি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের দুটি ম্যাচ খেলবে। সেই দুটি ম্যাচে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছে বা সেই দুটি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচের জন্য ব্রাজিলের দল ঘোষণা করা হয়েছে। 23 সদস্যের এই দলে কারা কারা আছে বা কয়জন গোলরক্ষক, কয়জন ডিফেন্ডার, কয়জন রক্ষণভাগ, মিডফিল্ডার, আক্রমণ ভাগে আছে, সব কিছু দেখে নিব। তাহলে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। ব্রাজিলের 23 সদস্যের স্কোয়াডে আছে গোলরক্ষক হিসেবে এলিসন বেকার, আছে বেন্তো ও এডারসন, এই তিন গোলরক্ষক আছে। তিনটি গোলরক্ষক অত্যন্ত দামি দামি, কিন্তু জাতীয় দলের হয়ে খেললে তারা সেরকম ভালো করতে পারে না। পরবর্তীতে যদি রক্ষণভাগ দেখি, সেখানে দানিলো আছে, ভ্যান্ডারসন, আসবার্নার, গ্রিয়েমেন আছে, এডার মিলিতো, গ্যাব্রিয়েল আছে, গ্লিসন ব্লেমারের মতো তারকা ফুটবলাররা। এবং যদি আমরা মিডফিল্ডারে দেখি, সেখানে আছে আন্দে গেরসন, আছে ব্রুনো, আছে লুকা পেরু, আছে রদ্রিগোর মতো প্লেয়ার। যদি আমরা আক্রমণ ভাগ দেখি, সেখানে আছে এনরিক, ইগর জেসু, মানে আছে গ্যাব্রিয়েল মার্টিনেজ, আছে Luiz Henrique, Raphinha, Savinho, Vinicius Junior. কিন্তু এই স্কোয়াডেও, 23 সদস্যের এই স্কোয়াডেও নেইমার নেই। সব কিছু মিলিয়ে এবারও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের যে ম্যাচগুলো, সেখানে নেইমারকে দেখা যাবে না।